পনেরো দিন পর আবার চলে আসবো।
পনেরো দিন কেন, তুই সারা বছর থেকে এখানে।
এখানে তাহলে বিয়ে থা করে নি, আর এখানে তুই
ও কত মেয়ে মকা
চোখ কানা করে দেবো।
মকা দিয়ে
Hey guys, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আশা ভালো আছো। আমি খুব খুব ভালো আছি। তো দুদিন কিছুদিন হচ্ছে আমি ইউটিউবে ভিডিও পোস্ট করতে পারছি না, তো প্রবলেমটা সলভ হয়ে গেছে। তো এবার থেকে ভিডিওগুলো আমি দেবো ইউটিউবে প্রতিদিন। তো যাই হোক, আর আমি কোথায় যাচ্ছি তোমরা থাম্বনেল দেখে আর টাইটেল দেখে বুঝে গেছো যে আমি কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমি এখন যাচ্ছি রানাঘাট মিস্টারের সাথে দেখা করতে। তো আজকে হয়তো লাস্ট দেখা আমার। তো যাই হোক, কেন লাস্ট দেখা সেটা তোমাদের পরে শেয়ার করবো পরের ভিডিওতে। তো এই দেখো, আমি রানাঘাট স্টেশনে চলে এসেছি। আর ওকে আমি ফোন করেছিলাম, আজ পর্যন্ত একটা বছর হতে আসলো, কোনো দিন আমার আগে আসেনি। তো দেখো কি বলে না বলে সেটা তোমরা শোনো, তারপর পরে কথা হচ্ছে।
আমি কালকে চলে যাবো, আসবো না কিন্তু বাড়ি আর।
আস্তা
সত্যি সত্যি আমি কিন্তু আর বাড়ি আসবো না।
আস্তা
তো তুই পুরী গেলে তুই আমার জন্য কিনে এসছিস?
কি কিছুই নিয়ে আসিনি।
পুরী গেলে কীরকম ছোটো লোক তুই, তুই পুরী গেলে আমার জন্য কিচ্ছু নিয়ে আসিস?
পুরি
সরি, তারাপীঠ গেছিলি।
ওই তো প্রসাদ নিয়ে এসছি তো,
এই যে প্রসাদ দিতে সকাল সকাল চলে, আর কি নিয়ে এসছিস?
ভিতরে ইয়ে আছে, খেলনা আছে, টানা টানা খেলনা, রাধা কৃষ্ণ।
টানাটানি খেলা, আমি কি বাচ্চা? রাধা কৃষ্ণ বললি কেন? আমি বাড়ি গিয়ে খুলতাম। এই চলে যাবো, কাঞ্চি কাঁদিস না।
আরে কাঁদছি না, আরে জল পড়েছে না,
হ্যাঁ চলে আসবো, পনেরো দিন পর আবার চলে আসবো।
পনেরো দিন কেন, তুই সারা বছর থেকে এখানে।
এখানে তাহলে বিয়ে থা করে নি, আর এখানে তুই
ও কত মেয়ে মকা
চোখ কানা করে দেবো।
মকা দিয়ে চলে যাবি তো মকা আমার।
কীরকম লোক তুই?
দেখো, দেখা টাকা করার পর আমি চলে আসলাম প্রসাদ নিয়ে। ও কদিন আগে তারাপীঠ গেছিলো, আমি ভুল করে বলে ফেলেছিলাম যে পুরী। তো যাই হোক, ও তারাপীঠ গেছিলো। আর আমার প্রসাদটা আজকে আনতে যাওয়ার কারণ কাছে খুব বৃষ্টি হচ্ছিলো, তার মধ্যেও আমি গেছিলাম, কারণ আমি কালকে চলে যাবো প্রায় কুড়ি পঁচিশ দিনের জন্য তো কলকাতা, সেই কারণে প্রসাদটা নেওয়া হবে না, ওই কারণে নিয়ে গেলাম। আর আমার জন্য কী নিয়ে এসেছে সেটা তোমাদের সাথে বাড়ি গিয়ে শেয়ার করছি। তো এখন আপাতত চলো বাড়ি যাই। জানি না মনটা সত্যি কথা বলতে একটু কাঁদো কান্না কান্না পাচ্ছিলো যে আজকে লাস্ট দেখা, আবার কবে দেখা হবে জানি না। তো চলো আমি বাড়ি গিয়ে তারপর তোমাদের সাথে দেখাই যে ও কী কী গিফট আমার জন্য এনেছে আর কী কী দিয়েছে আমার জন্য। তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে একবারে। তো দেখো, এখানে ছিল মিষ্টির প্যাকেট। আমি জানি না মিষ্টিগুলো কিনে নিয়ে এসছে, কিন্তু আমি ভেবেছিলাম প্রথমে ও কিনে নিয়ে এসেছে, কিন্তু দেখলাম যে না, ফ্রিজে ছিল, সেইগুলো আমাকে দিয়ে দিয়েছে, কারণ ওদের বাড়িতে কেউ মিষ্টি খায় না, আর আমি একটু মিষ্টি প্রেমিক, তো ওই কারণে সব মিষ্টিগুলো আমার জন্য দিয়ে দিয়েছে। আর দেখো এখানে আর আমি যেসব মিষ্টিগুলো ভালো খাই আমার জন্য মিষ্টির প্যাকেটগুলো মানে মিষ্টিটা দিয়ে দিয়েছিল। আর এইখানে ছিল মেন যেটা তারাপীঠের যে প্রসাদটা, আর যেটাকে প্যাড়া বলে ওটা। আর এই যে আমার সেই গিফটটা ছিল, সত্যি কথা বলতে গিফটটা আমার এত পছন্দ হয়েছে, ছোটো তাই হেব্বি লেগেছে আমার জাস্ট। আর এখানে দেখো দুটো সুতো নিয়ে এসেছিলো তারাপীঠ আমার জন্য, তো ওটাও রেখে দিলাম। আর এর ভিতরে কী আছে আমি না খুলতেই পারছিলাম না এক হাত দিয়ে, যে এক হাত দিয়ে ক্যামেরা ধরেছিলাম আর এক হাত দিয়ে, আর রিসেন্ট আমার স্ট্যান্ডটা ভেঙে গেছে, ওই কারণে আরও প্রবলেম হচ্ছে। তো আমি প্রথমে খুলতে পারছিলাম না, তারপর যাই হোক করে খুলে ফেলেছি আমি। আর ওর মধ্যে প্যাড়া ছিল। আর সত্যি কথা বলতে ওই বড় বড় যে প্যাড়াগুলো ছিল ওইগুলো খেতে হেভি টেস্ট ছিল। আর এই যে মেন যে গিফটটা, সত্যি কথা বলছি এত সুন্দর লেগেছে না আমার জাস্ট, কারণ এরকম আমি সত্যি কথা বলতে এরকম গিফট আমি দেখিনি আগে, গিফট কেন এরকম জিনিস আমি দেখিনি। আর ওইটা হচ্ছে সেই টানারটা, যদি আমি টানি ও ঝুলবো, ওই দেখো দেখেছো আমি হাত দিয়ে না ইয়ে করছি আর ঝুলছে, হেভি পছন্দ হয়েছে। তো আমি এখানে একবার রেখে আমি একবার ইয়ে করছিলাম যে দেখছিলাম যে কেমন লাগছে, দেখো হালকা করে ঝুলছে, ওই যে সেই রায়কিশোরী দোলার মতো দুলছে। তো যাই হোক আমার খুব পছন্দ হয়েছে, thank you. ওফ আমার তো সেই পছন্দ হয়েছে।